আলহামদুলিল্লাহ, অবশেষে কলকাতা শহরে চলে আসলাম। এটা আমার রুম, আমি হয়তো এখন বর্তমান আছি রুমে। আর এটা হোটেল অনেক সুন্দর। আমি এর আগেও কলকাতা শহরে এসে হোটেলে ছিলাম, হোটেল রয় অ্যান্ড রয়। এটা একদম নিউ মার্কেটের সাথে। একটু ভাড়াটা বেশি হোটেলের, বাট হোটেল অনেক সুন্দর। আগেকার বিল্ডিংটা হলো, ভেতরে ডেকোরেশনটা সুন্দর, সার্ভিসটা ভালো, তাই আবারও হোটেলে চলে আসলাম। এটা ইন্ডিয়ান রুপি প্রতিদিনকার ভাড়া 2200 টাকা করে, বাংলাদেশের টাকা প্রায় 3200-3500 টাকা মতো আসবে পার ডে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে এখান থেকে, পুরো শহরের ভিউ। ভাড়া মার্কেট, নিউ মার্কেট। আর আমি একাই আসছি। ওয়াশরুমটা এটা মনে হয়। ওয়াও।